ওই যে হুমায়ুন ফরিদের একটা কথা ছিল, যাদের কপালে কান্না লেখা থাকে তারা নাকি হাসলেও চোখ দিয়ে অশ্রু ঝরে। আমি খুব ভালো করেই জানি আমাদের বিচ্ছেদের কয়েক বছর পর কোনো এক গলির মাথায় আমাদের আবার দেখা হবে। হয়তো আমরা একজন আরেকজনকে তেমন কিছুই বলতে পারবো না, একজন আরেকজনের দিকে ফেল ফেলিয়ে তাকিয়ে থাকব। এই সময়ের ব্যস্ততা কিংবা বেকারত্বের অজুহাতে তুমি অন্য কারো হয়ে গেছো, হয়তো এখন অনেক ভালো আছো। দিন শেষে সবাই ভালো থাকে, কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে নিজের প্রিয় মানুষটা চোখের সামনে অন্য কারো হয়ে যাওয়াটা। এই বিপদটা কিংবা বিবেকটা মানুষ মেনে নিতে পারলেও ভিতরে ভিতরে কেউ কখনো এই জিনিসটা সহ্য করতে পারে না। পৃথিবীতে বিশেষ করে মানুষের সহ্য করার ক্ষমতা যদি না থাকতো তাহলে হয়তো পৃথিবীটা অনেক আগেই ধ্বংস হয়ে যেত। এই যে দেখো, নিয়ম মেনে কোনো জিনিসের বিচার হলেও বেশিরভাগ জিনিস বিচারের বাহিরে হয়ে যায়। ধরো আমি তোমার জমি কেড়ে নিলাম, বিচার হয়ে গেল। ধরো আমি তোমাকে আঘাত করলাম, এটার জন্য সালিশ জমা হয়ে গেল। কিন্তু তুমি যে আমার মনটা ভেঙে দিলে তার জন্য কোনো বিচার হলো না। অথচ মানুষরা বলে থাকে মানুষের ভিতরে একটা গোস্তপিণ্ড আছে, যেটা ভালো থাকলে মানুষরা ভালো থাকে, যেটার নাম নাকি মন। অথচ তুমি আমার এত বড় জিনিসটা ভেঙে চুরমার করে দিলে, এটার কোনো বিচার হলো না। কেউ তোমাকে প্রশ্ন করলো না কেন এমনটা করলে, আমার মেঘাচ্ছন্ন জীবনে সূর্যের মতো এসে ঘূর্ণিঝড়ের মতো কেন লণ্ডভণ্ড করে দিলে। এই সব কিছুর প্রশ্ন আমি তোমাকে করছি না, কিংবা বলছি না আবারও তুমি আমার জীবনে ফিরে আসতে হবে কিংবা আমাকে ভালো রাখতে হবে। যেহেতু আমি তোমাকে ভালোবাসি, সেহেতু তোমার ভালো থাকা দেখতে পারাটাই আমার সাধ্যতা। মানুষ তো স্বার্থপর হয়ে ছেড়ে যায়, অকারণে ভেঙে দেয় মানুষের মন। পৃথিবীতে এরকম মানুষের সংখ্যা খুবই কম আছে যারা মানুষের ভালো দেখতে পারে। যাদেরকে আমরা ভালোবাসি তাদের ভালো থাকা দেখাটা মূলত পূর্ণাঙ্গ ভালোবাসা বলতে পারো। তুমি দিব্যি হেসে বেড়াচ্ছ, প্রতিদিন হাসি খুশি থাকছো, আরেকজনের জন্য হাসি খুশি থাকছো, এগুলা দেখেই আমার শান্তি। তুমি আরেকজনকে নিয়ে ভালো আছো, এটাই আমার ভালোবাসা। কারণ ভালোবাসার মানুষটাকে ভালো দেখতে পারাটার নামই মূলত ভালোবাসা। যে ছেড়ে দিয়েছে তার জন্য অভিযোগ করে কি করব বলো? যে ভেঙে দিয়েছে নিজের মানুষকে, তার প্রতি কোনো দায়বদ্ধতা থাকে না, তার প্রতি কোনো অভিযোগ থাকে না, তার জন্য কোথাও বিচার দাঁড় করানোর কোনো প্রশ্নই আসে না। তুমি ভালো থাকার জন্যই আমাকে ভেঙে দিয়েছ কিংবা ছেড়ে গিয়েছ। আমাকে ছেড়ে যাওয়াটা তোমার জন্য সার্থক কিংবা কল্যাণ বয়ে আনুক। দাদা দাদিরা বলতো মানুষের রুহের আহ শব্দ নাকি আরেকটা মানুষকে ধ্বংস করে দিতে পারে। আমি তোমার জন্য কোনো অভিশাপ দিচ্ছি না, আমি তোমার জন্য মন থেকে দোয়া চাচ্ছি, যেখানেই থাকো, যার সাথেই থাকো, ভালো থেকো। নিজের জন্য হলেও ভালো থেকো। দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাকে সবসময় ভালো রাখে। ভালো থেকো, আমার না হওয়া মায়াবতী তুমি।